পৃথিবীতে সত্যি বলতে আপনার যদি বড় কোনো শত্রু থাকে, সেটা হচ্ছে আপনার কমফোর্ট জোন এবং আরামপ্রিয়তা। এটার কারণেই মূলত আপনি অলসপ্রবণ হন এবং আপনার প্রয়োজনীয় কাজ থেকে আপনি দূরে থাকেন। আপনার বিকাশের জন্য, আপনার নতুন নতুন দিগন্ত উন্মোচন করার জন্য অবশ্যই কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে। আপনার চ্যালেঞ্জকে এমব্রেস করতে হবে। আপনার পেন সহ্য করার সহিষ্ণুতা আপনার ধারণ করতে হবে। পেন আপনার গ্রোথের জন্য, বিকাশের জন্য একটি অপরিহার্য উপাদান। পেন ছাড়া আপনি কখনোই নিজের বিকাশ সাধন করতে পারবেন না। আপনি যে কাজেই যান না কেন, যেটা আপনার জন্য এখন সহজ মনে হচ্ছে, সেটা সহজ করার পেছনে অনেক পেন রয়েছে, অনেক ত্যাগ রয়েছে এবং অনেক চ্যালেঞ্জ ছিল সেটার পেছনে। তো আপনার জীবনটাকে যদি আপনি সহজ করতে চান, তাহলে আপনার জীবনের প্রতি কঠিন হওয়া লাগবে। কমফোর্ট জোনকে ত্যাগ করতে হবে, চ্যালেঞ্জকে গ্রহণ করতে হবে।